আমাদের অফিস বন্ধ করে দেবো, তখনই একজন ভদ্রলোক আমার কাছে এসেছেন। উনি এসেছেন দক্ষিণেশ্বর থেকে। দক্ষিণেশ্বর থেকে উনি এসে এই টাকা পেয়েছেন। ভালো করে দেখুন, এই যে টাকা পেয়েছি। ওনাকে বললাম, দাদা এই টাকার কথা কি উচ্চারণ করব? উনি বলছেন না, উচ্চারণ করার দরকার নেই। ওনাকে অনুরোধ করলাম ভিডিও করতে। এখন মানুষ যে কেন ভিডিও বা ফেস দেখাতে চায় না, উনি ভাবছেন নাকি হয়তো যে টাকা নিয়ে বাড়ি ফিরতে পারবো কিনা। উনি এই টাকাটা পেয়েছে, উচ্চারণ করছেন। এই যে দেখুন, এই যে দিলাম। উনি কী কী কয়েন নোট নিয়ে এসছেন ভালো করে দেখুন। এই ধরনের কয়েন নোট উনি নিয়ে এসছেন, ভালো করে আপনারা দেখুন। এই যে দশ টাকার কয়েন, তারপর হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স, উনিশশো চুরাশি সালের পাঁচ পয়সার কয়েন, উনিশশো চুরাশি সালের পাঁচ পয়সার কয়েন ভালো করে দেখবেন, উনিশশো চুরাশি লেখা থাকবে। পাঁচ পয়সার কয়েন দুটো পাওয়া যায় উনিশশো চুরাশির, একটা অশোকের নিচে লেখা থাকে সত্যমেব জয়তে, আর একটা থাকে না। যেটা সত্যমেব জয়তে লেখা থাকবে এইটা, এই কয়েনের দাম তিনশো, পাঁচশো, সাতশো, এক হাজার, দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার টাকা প্রতি পিস বিক্রি হয়। অনেকে আপনারা বলে থাকেন যে এই কয়েনগুলো আট হাজার, দশ হাজার টাকা। আপনারা যদি কেউ নিতে চান আমার এই কয়েনটা নিয়ে যান, তিন হাজার টাকা দেবেন, নিয়ে যান। ওগুলো হচ্ছে মিথ্যে বা প্রতারণামূলক বিরত। পাঁচ পয়সা মনে রাখবেন, এগুলো হচ্ছে পাঁচ পয়সার কয়েন, তিনটে আছে। আরও বিভিন্ন রকমের কয়েন নিয়ে এসছে, অনেক রকমের কয়েন। দু হাজার চার সালের কলকাতা মিন্টের এই কয়েনটা চলে কিন্তু। এইটা একটা বান্ডিল দেখতে পাচ্ছি, দশ টাকা নোট, দশ টাকার নোটের বান্ডিল দেখতে পাচ্ছি, শালিমার ডে নাকা দশ টাকা নোটের বান্ডিল, পিনটা খোলা। এই নোট আরও বিভিন্ন রকমের কয়েন এসছে।